আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি সিলেট জিন্দাবাজার পয়েন্টে, যেখানে সবারই পরিচিত যে জনতা ব্যাংকের নিচে কিন্তু জালালাবাদ হাউস যে মার্কেটটি রয়েছেন, সেই মার্কেটে কিন্তু ভয়াবহ আগুন ধরে গেছে। আপনারা দেখতে পারবেন, এই যে দেখা যাচ্ছে, দেখেন অন্ধকার, কিন্তু গেটটি কিন্তু লাগানো, আর উপরে কিন্তু জনতা ব্যাংকের পাশে যে গলিটা, এটাও কিন্তু অন্ধকার, এখানেও কিন্তু আগুন লেগেছে। আর অসংখ্য মানুষ রয়েছেন ছাদের উপরে, জনতা ব্যাংকের ভিতরে, আর নিচে যারা যারা জনতা ব্যাংকের উপরে রয়েছেন তারা কিন্তু বের হতে পারছেন না, মার্কেটের ভিতরে আগুন। আর এখানে যারা রয়েছেন জনতা ব্যাংকের ভিতরে তারাও কিন্তু বের হতে পারছেন না। দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ কিন্তু এখানে রয়েছে, ভিড় জমে গেছে। আর সাথে সাথে কিন্তু ফায়ার সার্ভিসে ফোন করা হয়েছে, তারাও কিন্তু এসেছে, চেষ্টা করেছে, অবশেষে কিন্তু তারা সফলতা পেয়েছে যে আগুনটা নিবানোর জন্য। কিন্তু অনেক মানুষ কিন্তু এখানে রয়েছে, দেখতে পারতেছেন। আগুনটা কিন্তু অনেক ভয়াবহ আগুন, বিশাল একটি আগুন ধরে গেছিল। জানি না কিসের থেকে ধরেছে আগুনটা। আমি যতটুকু শুনেছি যে বিড়ি থেকে আগুনটি কিন্তু এত ভয়াবহ আগুন হয়েছে। দেখা যাক, ভিডিওটি আপনারা দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। আর দেখা যাক, মূলত আমি যতটুকু জানি ততটুকু বললাম, আর বাকি বাদ কি অবশেষে কি হয়, আর মূলত যে কোন কারণে যে ঘটনাটি হয়েছে সেই বিস্তারিত যদি আমি জানতে পাই অবশ্যই আপনাদেরকে জানাবো। আর ভালো থাকবেন, খুদা হাফেজ।
আগুন রাস্তার মাঝ।